এমন একটা সুন্দর লুক, আর তার সাথে যদি makeup টা হয় একদম স্মাচ প্রুফ, তার সাথে ওয়াটারপ্রুফ, তাহলে কেমন হয় বলো দেখি। তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্যই, তো স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে হবে। এই ভিডিওতে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আর তার সাথে প্রোডাক্ট নলেজ। তো যারা যারা দেখছো আর ভাবছো এমন লুক তোমরাও ক্রিয়েট করতে পারবে খুব সহজেই। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি। তো নমস্কার সবাইকে, আমি অর্পিতা আর আমার ফেসবুক পেজে তোমাদের সকলকে স্বাগত। এই দেখো এমন একটা কি প্রোডাক্ট দিলাম যার ফলে এরকম চিপকে গেল একটা ইয়ারবাডস। তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো সবার প্রথমে বলে রাখি, আমি এখানে ফুল ফেসটাকে ভালো করে আবার ক্লিন করছি একটা ওয়েট ওয়াইপস দিয়ে। আমার প্রত্যেকটা ভিডিওতে দেখবে আমি কিন্তু এই প্রসেসটা দেখাই, তারপর আমি অন্য অন্য যা কিছু প্রসেস থাকে সেগুলো শেয়ার করি, কিন্তু সবার আগে যেটা দরকার সেটা হলো এই ওয়েট ওয়াইপস দিয়ে ভালো করে ফেসটাকে পরিষ্কার করে নেওয়া। দেন তারপর আমি এখানে টোনার ইউজ করেছিলাম রিকর্ডের, আর যেহেতু এখন সামার সিজন আছে তাই আমি এখন ওয়াটার বেস ময়শ্চারাইজার ইউজ করছি। আর তারপর যে ম্যাজিক্যাল প্রোডাক্টটা সেটা হচ্ছে এই রিকর্ডের গ্রিপ প্রাইমার। সত্যি বলতে প্রোডাক্টটা ভীষণই ভালো একটা প্রোডাক্ট, তোমার makeup টাকে খুব বেশি করে লং লাস্টিং করবে আর স্টে করতেও সাহায্য করবে। তার সাথে এই দেখো আমি একটা ইয়ারবাডস নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি প্রোডাক্টটা কতটা পরিমাণে ভালো, যে ইয়ারবাডসটাও পর্যন্ত চিপকে গেল। তারপর আমার যেহেতু একটু ওপেন পোর্স রয়েছে তাই আমি এখানে এই প্রোডাক্টটা ইউজ করলাম রিকর্ডেরই। তোমাদের যাদের নেই তারা তো স্কিপ করে যেতে পারো। এই তো তারপর আমি পুরো প্রসেসটাকে একবার লক করছি রিকর্ডের গ্রিপ স্প্রে দিয়ে। স্কিন প্রিপারেশন করা কিন্তু খুব জরুরি। তোমরা কখন বুঝতে পারবে যে স্কিনটা প্রিপারেশন হয়ে গেছে, দেখবে এমনভাবে স্কিনে ড্যাব ড্যাব করলে একটা চিটচিট ভাব তোমরা পাবে, তখন ভাববে তোমাদের স্কিনটা পুরোপুরিভাবে প্রিপেয়ার হয়ে গেছে makeup এর জন্য। তো এরপর আমি ধীরে ধীরে কালার কারেকশন করছি, আর তারপর আমি এখানে ফাউন্ডেশন দুটো আমি শেড অ্যাপ্লাই করছি, আমার স্কিন টোন বানিয়ে নিচ্ছি। আর তোমরাও তোমাদের স্কিন টোন অনুযায়ী রাখার চেষ্টা করবে, একদম সিমিলার রাখার চেষ্টা করবে, এক্স্যাক্টলি যেন তোমাদের স্কিন টোন ম্যাচিংয়ে পুরো হয়ে যায়, তাহলে কিন্তু তোমাদের বেসটা অতটা উগ্র লাগবে না। তো তাই জন্য দেখো আমার বেসটা আমি, তোমরা গলা দেখে বুঝতেই পারবে যে আমার গলার এখন আমি কোনো makeup ই করিনি, তার ফলে আমি ফাউন্ডেশনটা কতটা পরিমাণে একদম ন্যাচারাল শেড ইউজ করেছি। তারপর আমি এখানে হাইলাইটিং করছি রিকর্ডের প্রাইমার সরি কনসিলার দিয়ে। তো এইটা দিয়ে আমি আমার ফুল ফেসটাকে হাইলাইট করছি, যেখানে যেখানে হাইলাইটিং জোন থাকে আশা করি এখন এতদিনে সবাই জেনেই গেছে, তো আর এক্সট্রা করে বলছি না। তো এরপর এটাকে ভালো করে ব্লেন্ড করছি, আর এর ওপরেই আমি ইউজ করছি পাউডার প্রোডাক্ট, পাউডার ব্রঞ্জিং করছি। আর আমি এখানে ক্রিম কন্ট্যুরটাকে অ্যাভয়েড করছি, কারণ আমার অতটাও ভালো লাগে না, নিজের ক্ষেত্রেও বলো আর ক্লায়েন্টের ক্ষেত্রেও বলো, যাদের বেশি একটু হেভি ফেস থাকে তাদেরকেই শুধুমাত্র করা হয়।
তো এরপর আমি এখন আমি ইউজ করলাম ব্লাশার, যেটাও একটা পাউডার ফর্মে রয়েছে। তারপর আমি আবারও ফুল ফেসটাকে লক করছি। তোমরা মনে রাখো আমি কিন্তু প্রথমে করেছিলাম ফেসটাকে লক, তারপর আবার এখন করলাম। তারপর আবার রিকর্ডের ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে সেট করলাম। দেন তারপর আমি ফেসটাকে পলিশ করছি ম্যাকের একটা কম্প্যাক্ট দিয়ে। তারপর আমি এর উপরে লাগালাম হাইলাইটার, যেটা হোজোর শ্যাম্পেন সেট। তো তোমরা যদি ফিক্সারের পর হাইলাইটার লাগাও সেটা খুব সুন্দরভাবে গ্লো করবে। তো দেখো, এই দেখো আমার makeup টা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি আজকে বেশ makeup টা দেখিয়েছি, পরের দিন না হয় আই makeup টা দেখাবো। আর আমি একদম গাল টিপে টিপে দেখাচ্ছি যতটা পরিমাণে সম্ভব, তো ততটা পরিমাণে দেখাচ্ছি। দেখো প্রোডাক্টগুলো একদম নড়ছে না আর আমার হাতেও লেগে আসছে না, এমনকি লিপস্টিকটাও পর্যন্ত সরছে না। দেখো তোমাদেরকে পুরো দেখিয়ে দিচ্ছি, হাতে একদম লেগে নেই। আমি কপাল থেকে শুরু করে গাল ঘষে ঘষে দেখাচ্ছি। তার সাথে ওয়াটারপ্রুফ হয়েছে কিনা তোমরাই নিজেরাই দেখে নাও। পুরো এক বোতল জল মুখের মধ্যে ঢেলে দিলাম। তারপর এখানে আমি একটা টিস্যু নিয়েছি, যেটা পরিষ্কার একদম শুকনো টিস্যু, সেটার সাহায্যে আমি ড্যাব ড্যাব করে তোমাদের সাথে দেখাবো। আর তার আগে দেখে নাও জলগুলো কেমনভাবে স্কিনের মধ্যে থেকে সরে যাচ্ছে। তো এরপর আমি ওয়াটারপ্রুফ হয়েছে কিনা তোমরা নিজেরাই দেখে নাও, সবার সামনে দেখে দিলাম। তোমরাও অবশ্যই ঘরে ট্রাই করবে আর আমাকে জানাবে যে কেমন হয়েছে আজকের makeup লুকটা। আর তোমরা অবশ্যই ট্রাই করে আমাকে ট্যাগ করবে ইনস্টাগ্রামে অর্পিতাস মেকওভার জিরো সেভেন বলে। আর আজকের এইটা হচ্ছে ফুল লুক, তোমরা দেখে জানিও আজকের makeup টা তোমাদের কেমন লাগলো। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততদিনে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই যারা যারা নতুন দেখছো তারা পেজটাকে ফলো করতে একদম ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, বাই।